দুবরাজপুরে মহাসমারোহে পালিত হল গোষ্ঠ উৎসব। এদিন বুধবার উনত্রিশে অক্টোবর গোপাষ্টমী। বীরভূমের দুবরাজপুর পাহাড়েশ্বরের নিকট গোশালায় মহাসমারোহে গোপাষ্টমী বা গোষ্ঠ উৎসব পালিত হল। এদিন সকাল থেকে শতাধিক প্রাচীন রাজরাজেশ্বরী মন্দিরে হোম যজ্ঞের আয়োজন করা হয়। চলে হরিনাম সংকীর্তন। বিকেলে দুবরাজপুর নায়কপাড়ার মহাপ্রভু মন্দির থেকে গদাধর গোপালকে আনা হয়। সন্ধ্যায় আরতি ও নাম সংকীর্তনের আয়োজন করা হয়। এদিন পাঁচ হাজারের বেশি মানুষ অন্নপ্রসাদ গ্রহণ করেন। ঐতিহ্যের প্রেক্ষাপট উল্লেখ্য, শতাধিক প্রাচীন এই গোশালায় একসময় গো পালন করা হতো। এখানকার গাভীগুলি মারফত এলাকার দুধের যোগান দেওয়া হতো। বর্তমানে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের পরিচালনায় গড়ে উঠেছে সত্যানন্দ ইনস্টিটিউশন। রামকৃষ্ণ আশ্রম ও সত্যানন্দ ইনস্টিটিউশনের যৌথ উদ্যোগে পালিত হয়ে আসছে গোপাষ্টমী উৎসব। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষসেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ জানান, গোপাষ্টমী ব্রত পালনের পাশাপাশি ভক্ত সেবার আয়োজন করা হয়। দুবরাজপুর থেকে সন্তোষ পাল, বিশ্বজিৎ ঘোষ ও শফিউল আলমের রিপোর্ট, লোকাল নিউজ।
গোষ্ঠ অষ্টমী, গোপাষ্টমী এই উপলক্ষে প্রতিবারের মতো এবারেও আমাদের দুবরাজপুর গোশালা প্রাঙ্গণে বিশেষ পুজো, শ্রী গদাধর গোপালজির বিশেষ পুজো এবং ভক্ত সেবার আয়োজন করা হয়েছিল, নাম সংকীর্তন হয়েছে। এবং এই উপলক্ষে আজকে মহাপ্রভু দুবরাজপুরে যে মহাপ্রভু মন্দির আছে, সেই মহাপ্রভু মন্দির থেকে মহাপ্রভুকে প্রতিবারের মতো এবারেও শোভাযাত্রা সহকারে এই মন্দিরে আনা হয়েছে, রাজরাজেশ্বরী মন্দির আনা হয়েছে। এইমাত্র মহাপ্রভু এলেন এখানে। এরপর বিকেলে একটি আমাদের ছোট্ট মেলা হয় এবং সন্ধ্যাবেলাতে বাউল এবং কীর্তন গানের ব্যবস্থা করা হয়েছে।
সকাল থেকে যাগযজ্ঞ হয়েছে।
এবং আজকে দুপুরবেলায় প্রায় আমাদের এখানে পাঁচ হাজার ভক্ত বসে প্রসাদ পেয়েছে।
সকাল থেকে যাগযজ্ঞ হয়েছে।
হ্যাঁ, সকাল থেকে বিশেষ পুজো হয়েছে, হোমযজ্ঞ হয়েছে। এভাবেই আজকে দিনটাকে আমরা পালন করি, প্রতিবারের মতো এবারেও আমরা পালন করেছি।
ঠিক আছে।